নমস্কার, আপনাদের দেখছে Sangbad Paribartan. Sangbad Paribartan ফিরে এলো একটি ব্রেকের পর। কলকাতার রাজপথ প্রত্যেক দিন এক এক রকম চিত্র দেখছে। ঠিক আজ আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল ধাপা কাছারি মাঠে। সেখানে পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে গৌরাঙ্গ বাউরির উদ্যোগে তিলোত্তমা আরজিকরের মেডিকেল কলেজে হসপিটাল নৃশংসভাবে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়। তারই প্রতিবাদে ধাপা কাছারি মাঠ থেকে বৃদ্ধ থেকে আরম্ভ করে বাচ্চা সবাই মিলে একটি বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেন এবং একটি মিছিল বার করেন ধাপা কাছারি মাঠ থেকে। সরাসরি সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন তারা একটাই দাবি জানাচ্ছে, দোষীদের ফাঁসি চাই, অর্থাৎ we want justice. যে স্লোগান ওনারা তুলেছেন তা নজিরবিহীন ঘটনা, তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan. এই মিছিল বার করেছিলেন।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ বাউল সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে আজকে যেভাবে একটা বড় ডাক্তার, ওই নমিতা মানে কুমারী মেয়ে, ওই মেয়েটা আগামী দিন আমাদের এই পশ্চিমবাংলা মানুষদের জন্য ভবিষ্যৎ ছিলেন। সেই ভবিষ্যৎটাকে আমাদের কিছু মানুষরা, দোষীরা, হ্যাঁ, যেসব রাক্ষসরা ওই হসপিটালের মধ্যে ছিল, তারা আজকে যদি ওই মেয়ে ছেলেটা বেঁচে থাকলে আমাদের ভালো ভালো মা বোনদের আরও নানা রকম শিক্ষার দিক দিয়ে, ডাক্তার দিক দিয়ে আরও এগিয়ে যেতেন। সেই জিনিসটা হতে দিল না। ওনার যে স্বপ্নটা ছিল, স্বপ্নটা ভঙ্গ করে দিলেন। ও ভাবতে পারেনি যে আমার এই ঘুমটা এত বড় কাল। আজকে যদি উনি যে যেভাবে ছত্রিশ ঘন্টার ডিউটি করেছিলেন, একটা মেয়ে ছেলে মানুষ, পুরুষ মানুষের ক্লান্ত হয়ে যায়, একটা মেয়ে ছেলে মানুষ যেভাবে পরিশ্রম করে এগিয়ে যাচ্ছিলেন, সেই স্বপ্নটা উনি ভঙ্গ করলেন। যদি আজকে না যদি শুতে যেত তো এই ঘটনাটা হতো না। এই এত রাক্ষসরা এরকমভাবে ওর পিছনে জড়িত ছিল। আজকে নানা রকম ওই হসপিটালের দিক দিয়ে আজকে উনি অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন। তার মা বাবা, আমাদের পশ্চিমবাংলার মানুষ, আমাদের ভারতবর্ষের মানুষ জুড়ে ওনার প্রতিবাদ মিছিল করছেন। আমরা চাই মানুষকে যেন শাস্তির মধ্যে দেখতে চাই যে রাক্ষসরা যেন এই শাস্তিটা উপভোগ করতে পারে, ফাঁসি এবং কঠোর শাস্তি চাই। আমি একজন,
কত দূর আপনাদের এই মিছিলটা, কোথা দিয়ে কত দূর গেল?
আমরা হাটগাছিয়া থেকে আমাদের ওই যে বড়।
বড় মাঠপুকুর বাজার, ওইখান থেকে ঘুরে এলাম। আমি একজন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক গৌরাঙ্গ বাউরি বলছি। আমাদের উচ্চ নেতৃত্ব আসানসোল, রানীগঞ্জ, বর্ধমান সব জায়গায় আমার শিক্ষা সমিতির পক্ষ থেকে সব র্যালি হচ্ছে, সবাই মানুষ দেখছে। আর আমি বেশ কিছু বলবো না। নমস্কার সকলকে, ধন্যবাদ। আজকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে।
আপনারা কেন কেন এই মিছিল বার করেছিলেন?
আমরা মৌমিতা দেবনাথের হয়ে সবাই মিলে দাঁড়িয়েছি, সবাই মিলে প্রতিবাদ করছি। আমরা দোষীদের ফাঁসি চাই, আরো চাই। আমার যতদিন না ফাঁসি দিচ্ছে আমরা এইভাবে র্যালি বার করব, এইভাবেই আমরা দাঁড়াবো যতদিন না দোষীদের ফাঁসি হচ্ছে। মৌমিতা দেবনাথের যতদিন না বিচার হচ্ছে, যতদিন না দোষীদের ফাঁসি হচ্ছে ততদিন আমরা র্যালি করব। আর দোষীদের ফাঁসি চাই, আমাদের এটাই বক্তব্য, দোষীদের আমরা ফাঁসি চাই।
আপনার নামটা?
পায়েল মণ্ডল।
দেখতে পেলাম একজন বয়স্ক ভদ্রমহিলা, তিনিও আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। কেন আজকে আপনি এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন?
বাবা, যে মেয়েটা অ্যাক্সিডেন্ট হলো, আমাদের মেয়ের মতো, আমাদের মেয়ের মতন আমরা খুব দুঃখিত। ওই যে ছেলে যারা করেছে তাদের যেন শাস্তি হয়, যেন ফাঁসি হয়, আমরা সেইটাই চাই।
আপনার জানেন কিসের জন্যে কিসের জন্যে আজকে তার এত বড় শাস্তি চাইছে?
ডাক্তারি ডাক্তারি করতে গিয়ে সে এরকম অবস্থা হলো তার।
আপনার নামটা?
সৌদামিনী সর্দার।
মিছিল বার করা হয়েছিল, কি বলবেন আজকে?
দিকে দিকে সমস্ত মানুষ জনমত নির্বিশেষে রাজনৈতিক ব্যানারের ঊর্ধ্বে প্রত্যেকটা মানুষ তাদের প্রতিবাদ জানিয়েছে এবং এটা আপামর জনগণের প্রতিবাদ। মহিলাদের ওপর অত্যাচার এবং তার নৃশংসতা, নারকীয়তার প্রমাণ আমরা প্রতি মুহূর্ত মিডিয়ার মাধ্যমে পাচ্ছি এবং একটা সুচিকিৎসকের আগামী জীবন ধ্বংস করা, একটা মায়ের কোল খালি করে দেওয়ার মতো এত বড় নৃশংস ত্বরিত অপরাধের জন্য যা যে বা যারা দায়ী তাদের কোনোভাবেই ক্ষমা করা যাবে না। এই প্রতিবাদ মিছিল শুধু পশ্চিমবঙ্গে নয়, কলকাতায় নয়, ভারতবর্ষ সহ পৃথিবীর সমস্ত অংশে কিন্তু গর্জে উঠেছে। দিকে দিকে মানুষ এক হয়েছে এবং প্রত্যেকে এই তরুণীর চিকিৎসকের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে এবং আমরা সবাই এই ঘটনার সঙ্গে সামিল, প্রতিবাদ মিছিলে সামিল। এই ঘটনার সত্যি খুব নিন্দনীয় এবং এই নারকীয় ঘটনার প্রতিবাদ আমরা সবাই আশা করছি দোষীদের ফাঁসি, এটাই আমাদের দাবি।
আপনার নামটা?
আমার নাম সুস্মিতা মুখার্জি।
কি হবে না, স্ট্যান্ড নাও, এমনি ধরে রাখো এক মিনিট।
এইখানে বল, দোষীদের শাস্তি চাই। এইখানে বল,
বলো বলো।
দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই।
We want justice!
সরকার তুমি জবাব দাও, জবাব দাও। এই সরকার তুমি জবাব দাও, জবাব দাও। এই সরকার তুমি জবাব দাও, জবাব দাও।
মোবাইলে নিয়ে আসবেন, ইলেকট্রিশিয়ান আছে, মোবাইলে দেবেন, মোবাইল সেই অনুযায়ী বাজাবে। যে সমস্ত নৃত্যশিল্পী নাম দিয়েছে।